আরে কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে সব সময়। পার যত খুশি কর কদম বুসি। ও আল্লাহু আকবার বলেন। পারো যত খুশি কর কদম বুসি, জান্নাত মিলিবে কদম চুমায়। বিশ্বাস ভক্তি পাবিরে মুখী, কে জানে কার ভাগ্যে রয়। বলুন, বিশ্বাস ভক্তি পাবিরে মুখী, কে জানে কার ভাগ্যে হচ্ছে। আমি বলেছি মুর্শিদের কদম সময় জান্নাত মিলে যায়। এই ক্যাসেটটা বিভিন্ন জায়গায় যাইব। বলবেন মাওলানা নাজমুল ইসলাম মুজাহিদি সুন্নি আল কাদেরী কিশোরগঞ্জের বক্তা বইলা গেছে হাবিবুল্লাহ শাহ রহমাতুল্লাহি আলাইহির দরবারে ওলিদের কদমে সুমা দিলে জান্নাত মিলে যায়। মুখস্থ কথা বলার অভ্যাস সেই গোলামের নয়। অলির গোলাম যারা হয় মুখস্থ কথা বলে না, অলির গোলাম যারা হয় তারা দলিল ছাড়া কথা বলে না। আরে তারা তো কথা বলে না, স্বয়ং অলি ভিতরে থাইকাই কথা বলা। এই কথা আরলিয়া দুনিয়া থেকে মরে না, তারা ভক্ত মুরিদের মরণের ভাও দেখায়।